আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন? আজকে আপনার মাঝখানে লয়ে পড়ছে আবার কিন্তু কক্সবাজারের লাস্ট টু লাস্ট, মানে টেকনাফ থেকে বাড়ি পর্যন্ত। আপনার কিন্তু সকাল সকাল বেরিয়ে গেছে টেকনাফ যাওয়ার উদ্দেশ্যে। টেকনাফ যাওয়ার উদ্দেশ্যে যাওয়ার লেগে আমরা সিএনজি মিনজি ভাড়া করতেছিলাম, নাস্তা মাস্তা খায়। আসলে নাস্তা খাওয়ানোর পরে না, নাস্তা খাওয়ানোর আগেই আমরা টেকনাফের লেগা সিএনজি ভাড়া করে লেছিলাম, দামাদামি করে দর কষাকষি করে আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আমরা রাস্তায় একটু বিরতি লওয়ানোর লেগা খাড়ায় দেখলাম একটা বাকরি, বাকরি দেখা আমরা একটু বাকরির লগে কথাবার্তা কইয়া আলোচনা টালোচনা করে আবার রওনা দিয়ে দিছি আমরা টেকনাফের উদ্দেশ্যে। এটা কিন্তু সমুদ্রের থেকে একটু ভিতর দিকের রাস্তাটা, কিন্তু রাস্তাটা খুব সুন্দর। আশেপাশে কিন্তু ক্ষেত খামারি ছিল। আমি জীবনও ভাবতে পারি নাই যে একটা বালুর স্তূপ, মানে সমুদ্রের থেকে তো বালুই আহে, কিন্তু এত ক্ষেত খামারি থাকবো আশেপাশে, মানুষ চাষবাস করে খাইতেছে। আর রাস্তাটা কিন্তু জাস্ট ওয়াও, রাস্তাটা জোস। যারা যারা টেকনাফ গেছেন অবশ্যই কিন্তু এই রাস্তা দিয়ে গেছেন, যাতায়াত করছেন, আপনারা কিন্তু এই রাস্তার ফিলটা লইতে পারছেন। আসলে কিন্তু রাস্তাটা একটা মন জুড়ানো রাস্তা, বলার বাইরে এত সুন্দর ভিউ। আপনারা যদি কক্সবাজার আয়া থাকেন তাহলে অবশ্যই টেকনাফ না যায় একটা জীবনে ভুল করবেন, আপনার কিন্তু অবশ্যই টেকনাফ যাওয়া উচিত। আমরা কিন্তু টেকনাফের রাস্তায় ধারাবাহিকভাবে খাড়ায় খাড়ায় আপনার করে দেখাইতেছি, সেনজি মেনজি ভিউ লয়ে দেখাইলো, আবার সেলফি ক্যামেরা একটু ঘুরায় মুড়ায় দেখাইলো। এটা ছিল রাস্তার বিরতি। রাস্তার বিরতি শেষ করে আমরা একটু নৌকা মৌকার সামনে যায় খাড়ায় একটু ভিডিও টিডিও লয়ে দেখাইতেছি। সাম্পানের ঝাঁক, এই সাম্পানের ঝাঁক দিয়ে কিন্তু মানুষ বিভিন্ন ভাবে রাত্রেবেলা দিনের বেলা সমুদ্রে যায় মাছ ধরতে। মাছ ধরে রাতের বেলা সবাই একত্রিত হয়, ভোরবেলা এই সাম্পানের নৌকা গেলে আহে। এর লেখা সকাল সকাল গেলে এই নৌকা গেলে রিপেয়ারিং দেখা যায় রাস্তার দুই পাশে। আর আমরা কিন্তু এখন আয়া পড়ছি জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্ট পার হইয়া কিন্তু আমরা বিচে গেছি গোসল করার লেগা। আপনারা দেখতে পারতেছেন জিরো পয়েন্ট ক্রস করে আমরা কিন্তু সামনে একটু সামনে মায়ানমার, আধা ঘন্টা হাঁটলে মায়ানমারের সামনে পৌঁছে যাবো। তারপরে আমরা নাইমা গেছি বিচে, কারণ এখন একটা বিচ ভাইবস লাগবো, পুরা বিচে একলা থাকতে হইব। একলা ভাইবসটা কিন্তু আমাদের রাষ্ট্রপতি নিতেছে, আমরা কিন্তু নিতে পারি না কেউ, কারণ আমরা সবাই উপরে বয়ে আসলাম, তখন অলসতায় পাইছিল আমগো, আর কিছুই না। ওখানে নাহানের শুরু হয়ে গেছে প্রস্তুতি, এর লেগে যে যে মন চাইতেছে অমনি ড্রেস আপ ট্রেস আপ লয়ে আর কি বিচের মধ্যে নেমে গেছে। একটা উলঙ্গ ভিউ দেখাইলাম আমরা, একটা বডি বিল্ডারের ভিউ দেখাইলাম। পোপাট লাল ছাড়াটাই ফাল দিয়ে নামতেছে, আমি কিন্তু লাস্ট পর্যন্ত বসেছিলাম সবার একটা ছবি টবি ভিডিও টিডিও লওয়ার লেগা। এর লেগা আমি একটু হয়ে আমি আপনাকে দেখাইতেছি, ভিউটা কিন্তু জোস। এরকম একটা ওয়েদারে, এরকম একটা জায়গায়, এরকম একটা প্লেসে যাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার, হয়তো বা আল্লাহ তাআলা রাখছিল, এর লেগে যেতে পারছি, যেতে পারছি। আর আমরা যেই সময় কক্সবাজার ট্যুর দিই ওই সময় কিন্তু সিজন চলে না, এই কারণে আমরা একটু সাশ্রয়ী ভাবে ঘুরতে পারি আসলে, তাই কারণ। কিন্তু এমনি কিন্তু কক্সবাজারটা টু মাচ এক্সপেন্সিভ, বলার বাইরে এক্সপেন্সিভ। এইসব জায়গায় ঘুরতে কিন্তু সিজনে অনেক টাকা খরচ হয়, এর লেগা সিজনে না যাওয়ার চেষ্টা করবেন আপনারা সবাই। সবসময় চেষ্টা করবেন যে নন সিজনে যাওয়া যায় কেমনে কক্সবাজারে। নন সিজনে গেলে আপনারা একটু চিপেস্ট প্রাইসে ঘুরতে ফিরতে পারবেন। আমরা কিন্তু বিচের থেকে ওইটা গেছি গোসল টোসল করে এখন আমরা রওনা দিয়ে দিছি আমগো হোটেলের দিকে। হোটেলের দিকে যাত্রা শুরু করেছি। রাস্তাটা আবার দেখাইতেছে আপনার করে, যখন পড়ন্ত বিকেলের ভিউটা আবার আপনার করে দেখাইলাম। নৌকা গেলে কিন্তু এখনো দাঁড়ায় রয়েছে, হয়তো বা রাত্রেবেলা বেরোইব সমুদ্রে মাছ চাষ করার লেগা, মাছ চাষ করার লেগা না সরি, মাছ ধরার লেগা, কারণ সমুদ্রে মাছ চাষ করে এই কেটা ভাই, এত বড় সমুদ্রে মাছ চাষ করে রাখবোটা কই, এর লেগা মানুষ মাছ ধরতেই যায়। আল্লাহ তাআলার সৃষ্টি, অকুল সৃষ্টি, এত সুন্দর একটা সৃষ্টি দেখাইছে আম করে। আমরা কিন্তু ঘুরতে ঘুরতে ফিরতে ফিরতে আয়া পড়ছি একটা কক্সবাজারের ভিতরেই টেকনাফ এলাকাটা। টেকনাফ এলাকাটা একটু পরিদর্শন করলাম। টেকনাফ এলাকা একটা ঐতিহ্যবাহী জায়গা আছে, এই জায়গাটা হইলো আমরা সুন্দরভাবে ঘুরতে এসেছি, ঘুরতে আপনাদের দেখাইতেছি কি সুন্দর জায়গাটা। এই জায়গাটা হইলো একটা লাভ স্টোরির একটা জায়গা, এটা হলো টেকনাফ থানার ভিতরে মেবি, আমার এক্স্যাক্টলি শিওর এখনো মনে নাই। এই পুকুরের মধ্যে দুইজন প্রেমিক প্রেমিকা ঝাঁপ দিছিল প্রেমের দুঃখে, একজন পুলিশের এএসআই। আমরা ঘটনাটা পুরো পড়ছিলাম কিন্তু সম্পূর্ণটা মনে নাই, এই কারণে আপনাকে গুছাই কইতে পারলাম। আমরা কিন্তু এখানে আঞ্চলিক কিছু খাবার দাবারও খামো, আপনারা দেখেন এখানে কি কি পাওয়া যায়। মাছ মাছের কাছে বাজার ঘাট দেখে আমার একটু মন চাইলো বাজারে একটু ঘুরে ভিডিও টিডিও লইতে, কারণ সামুদ্রিক এলাকায় বাজার ঘাটে কি কি পাওয়া যায় আপনাদের দেখাইতে চাইলাম। এরপর আমরা একটু চাকনা মাকনা খাইলাম, আসলে পুরি সমুচা আর হলো পাকোড়া টাকোড়া। এখন কিন্তু আমরা আয়া পড়ছি পরের দিনে, আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে গেছি খাওয়া দাওয়া কইরা হোটেল চেক আউট করে ফেলাইছি, কারণ আমরা রাইতে যাবো গা, এর লেগে আমগো রাত 10টার বাস, এর লেগে সারাদিন আমরা বিচে টোকাইয়ের মতো ঘুরতে থাকবো, আর কি করুম, কিচ্ছু করার নাই ভাই, নাইলে হোটেল ভাড়া যাওয়া লাগতো 3000 টাকা পার নাইট, আর কিছু করার নাই। এর লেগে আমরা আয়া পড়ছি বিচে। সিট ভাড়া লইয়া দিনটা কাটাই দিতে চাইলাম, সিট ভাড়া লইয়া দিনটা কাটাইতেছে, অনেক কষ্ট লাগতেছে, মনটা ভাইঙ্গা চুরচুর হয়ে গেছিল ভাই, আপনি করে কি কমু বলার ভাই। কক্সবাজারের টাউনের দিন কিন্তু অনেক কষ্ট লাগে আর কান্দনও আহে, আপনি করে বুঝাই পারুম না। মুড়িটা জোস ছিল লাস্ট ডে, কাকার মুড়িটা অস্থির ছিল। কুত্তা গিলি খাড়াই ছিল ডিম খাওয়ানোর লেগে, আমি জীবনে প্রথম দেখলাম কুত্তারাও ডিম খায়, এর আগে আমি কোনোদিন দেখতাম না কুত্তারা ডিম খায়। এক হাত উড়ায় খাড়াই ছিল, কুত্তার নাম কি জানি দিছিল ওরা, নামটা আমার এক্স্যাক্টলি খেয়াল নাই, কিন্তু মনে পড়লে আপনাকে অবশ্যই জানাবো। কুত্তারা কিন্তু অনেক পালতু হয়ে গেছিল গা দুইটা ডিম খাওয়ানোর লগে লগে। কুত্তাটারে আমরা ঢাকায় পর্যন্ত লইয়া যেতে চাইছিলাম, ঢাকা ভার্সিটিতে ছাড়ানোর লেগা, কিন্তু কুত্তাটা রানি নাই কা। যদি ট্যাক্স খাজনা লয় আবার বাসালারা, এমনি ঢাকা শহরে বাংলাদেশের যে অবস্থা, বাসালারা আটকায় মাটকায় যদি ট্যাক্স টুক্স লয় কুত্তার লেগে, এর লেগে আমরা আর কুত্তাটারে লয়ে আহি নাই। আমরা কুত্তাটারে আপনি করে দেখাইলাম ডিমটা কেমনে জানি খায়। আসলে কুত্তাটার পাটা ভাঙ্গা, কুত্তাটা অসুস্থ, এর লেগে মায়া লাগতেছিল সবার দেখে। কুত্তাটা কিন্তু শারীরিক প্রতিবন্ধী, ওই কিন্তু এটা দেখায় মানুষের কাছ থেকে খাইতে পারে আর কিছুই না। লাস্ট ডে বলে কথা মানে লাস্ট সন্ধ্যা, এর লেগে আমরা একটু আলগনিতে ফাল্গুনি খাইতে আইছিলাম। আলগনির যে বেস্ট ডিশটা আমার কাছে ভালো লাগছে তান্দুরি চিকেন আর বাটার নান উইথ গার্লিক নান। খাওয়া দাওয়া করে আমরা কিন্তু আবার বাইরে গেছি। বাইরে আমরা বাসে বসে উঠাও গেছি আমরা এখন ঢাকা শহরে কান্দইনা অবস্থায় যাওয়ানোর লেগে প্রস্তুত হয়ে গেছি। এর লেগে আপনার করে কান্দইনা ভিডিওটি দেখাইলাম না, আশেপাশে ভিউ দেখাইলাম। আমরা ওখানে হোটেলে যাত্রা বিরতি শেষ করে ঢাকার মধ্যে পৌঁছে গেলাম কেমনে কেমনে জানি। আসলে স্লিপার কোচ বাসগুলিতে ঘুমাইলেই মনে পড়ে না কোন জায়গায় আছি, কইতে কই আয়া পড়লাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই ব্লগটা এই পর্যন্ত শেষ, আবার সামনের বছর দেখা হবে কক্সবাজারের জন্য।